বাংলা সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করার বাসনা অনেকেরই। তবে শাকিব যখন নায়ক চরিত্রে, সেখানে ভিলেনের চরিত্র নিয়ে ব্যতিক্রম এসেছে খুব কম সময়। কিন্তু আসছে Toofan সিনেমায় যদি ভিলেন হিসেবে দেখা যায় চঞ্চল চৌধুরীর মতো কোনো জাত অভিনেতাকে, তাহলে কেমন হবে পর্দার লড়াই? এমন কল্পনা হয়তো করছেন অনেক সিনেমা প্রেমীরাই। তবে বাস্তবতা তো কখনো সে পথে আগায়নি। তবে সিনেমার নাটাই যখন রায়হান রাফির মতো প্রতিশ্রুতিশীল পরিচালকের হাতে, তখন এমন দৃশ্য কল্পনা করা যেতেই পারে। প্রথাগত চরিত্র আর ম্যারমেরে অভিনয় থেকে বেরিয়ে এসে বিগত কয়েক বছরে যেভাবে নিজেকে বদলে নিয়েছেন বাংলাদেশের সুপারস্টার Shakib Khan, তাতে বেড়েছে দর্শক জনপ্রিয়তা, বাড়ছে ভালো কাজের সুনামও। আর তার বিপরীতে যদি ভিলেন হিসেবে দেখা যায় চঞ্চল চৌধুরীর মতো কোনো জাত অভিনেতাকে, তাহলে Shakib Khan নিজেও যে কিছুটা চ্যালেঞ্জে পড়বেন তা তো বলাই বাহুল্য। তবে কি সত্যি দেখা হচ্ছে শাকিব চঞ্চলের? আর কবে নাগাদই বা মুক্তি পাচ্ছে 100 কোটির টার্গেটে থাকা Toofan?